দেখি আব্বু এদিকে আসো, তুমি আমার কাছে আসো, এখানে দাঁড়াও। কি নাম তোমার?
মোহাম্মদ জাওয়াদ হোসেন জারিফ।
হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো।
আজকে এখানে কেন এসেছো?
আমার বাবা মা একটু ডাক্তারের কাছে আসছিল।
তোমাকে সাথে নিয়ে আসছে, মাশাআল্লাহ।
হুম
তো তুমি সুস্থ আছো না এখন?
হুম।
মাশাআল্লাহ। তো এই যে একটা বাচ্চা ছেলে যেরকম দেখেন, ওর চেহারা দেখেন কত পবিত্র, দেখেন ও সুস্থ, ওর প্রতিটা সেল একদম সুস্থ, তাই না? তাহলে এই সুস্থতাটা চাইলে আপনি বহু বছর ধরে রাখতে পারেন, বুঝতে পারছেন? তাহলে ওর চিন্তা ভাবনা যেরকম পবিত্র হবে, হ্যাঁ, আমাদের সবারই এরকম পবিত্র হবে চিন্তা ভাবনা। যদি আমরা এই আমার ফিজিওলজিটা এরকম থাকে, আমার বায়োকেমিস্ট্রি এরকম থাকে, আমার সেলের কন্ডিশন এরকম থাকে। কিন্তু কি হবে এরপর আস্তে আস্তে ও যখন বড় হবে তখন কোক ফান্টা খাওয়া শুরু করবে, ডুবো তেলে ভাজা শুরু করবে, আস্তে আস্তে পিয়ার প্রেশার হবে, বন্ধুদের সঙ্গে মিশবে, তারপর ইন্টারনেট অ্যাডিকশন হবে, এভাবে আস্তে আস্তে তারপর সে কাজে যাবে, তারপর সে প্রচুর খাবে, এভাবে ধীরে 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 তার অ্যাবনর্মালিটিসগুলো আসবে। আসার পর তখন তার মানে পেটে বাজে ব্যাকটেরিয়া হবে, টক্সিসিটি ডেভেলপ করবে, তখন সে সঠিকভাবে ভাববে না, উল্টাপাল্টা ভাববে, তখন তার এই যে পবিত্রতাটা আস্তে আস্তে চলে যাবে। তার মানে প্রতিটা সুস্থ সেল পবিত্র, মনে রাখবেন, আর অসুস্থ সেলগুলো অপবিত্র হয়, মনে রাখবেন। সেলে যদি টক্সিসিটি থাকে, সে ক্যারেক্টারে তার অপবিত্রতা চলে আসবে, তার চিন্তা হবে উগ্র, সে আল্লাহকে তিন বেলা গালি দিবে, হ্যাঁ দিবে, দিবে যে রোগের কারণে দিবে, কারণ ও তো সেন্স কাজ করছে না, ব্রেন is not working, সে ভালো নাকি মন্দ করছে জানে না, সে দশতলা থেকে সোজা হেঁটে লাফ দিয়ে নিয়ে নিচে পড়ে যাবে, ওর কারণ ও আর পেইন নিতে পারতেছে না। তার পরিণতি কী হবে এটা ভাবার কোনো অবকাশ নেই। তোমার কখনো সুইসাইডাল টেন্ডেন্সি হয়েছিল? মরে যেতে ইচ্ছা করেছিল কখনো? কখনো? Yes or no, that's all, ব্যাস, ওকে, নো।
ওরকম ইচ্ছে হয়নি, কিন্তু আমি কখনো বাইরে বের হতাম না, সবসময় আবদ্ধ থাকতাম রুমের মধ্যে।
হ্যাঁ আচ্ছা, ও বাইরে বের হতো না, যে যদি বাইরে বের হলে কিছু হয়, বুঝতে পারছেন? তো এরকম অনেকেরই কিন্তু সুইসাইডাল টেন্ডেন্সি হয়, এবং অনেকে করেও ফেলে, অনেকে অ্যাটেম্প নেয়। হ্যাঁ, তাহলে এবার বুঝেন যে মানুষের ভিতরে কতটা পরিবর্তন হলে সে এটা করতে পারে। তখন ভালো মন্দ বোঝার কোনো জ্ঞানই কাজ করে না। আপনারা চিন্তা করেন যে এত এত মানুষকে মিথ্যা শেখানো হলো কিভাবে, এবং তারা তাদেরকে দিয়ে মিথ্যাটা বিশ্বাস করিয়ে এত বছর ধরে, যেমন ওনার মতো একজন বুদ্ধিমান লোক যে কিনা মার্বেল খেলবে কিনা এখন জিজ্ঞেস করলো, হ্যাঁ, তো এখন ওনার মতো লোককে কত বছর ধরে বোকা বানিয়ে রাখা হয়েছে? ওনার পঁচাত্তর বছর বয়স পর্যন্ত। আপনি বোঝার চেষ্টা করেন। তো এরকম অনেকের বয়স আছে আশি, অনেকের বয়স আছে পঁচাশি, still they are taking medication, যে তাদের ফেথ যে সে ভালো হয়ে যাবে।
যদি পেটে একদম বাজে ব্যাকটেরিয়া না থাকতো তাহলে এটা সম্ভব হতো না। তাহলে এই জন্য সবার আগে যেটা করতে হবে, এই ছেলেটাকে যদি রুগী বানাতে হয় তাকে আজে বাজে খাবার বেশি করে খাওয়াতে হবে, চিপস, জুস, তারপর বার্গার, স্যান্ডউইচ, তারপর বেড়াইতে গেলে চকলেট, চুইংগাম, তারপর আচার, তারপর তাকে ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার, যা যা আছে আর কি, হ্যাঁ, এগুলো বেশি বেশি করে খাওয়াবেন। তখন দেখবেন যে ওর আর ঘরের খাবার খাইতে মন চাইবে না, তখন মনে হবে বাইরেরটা খাবো। তোমার কোনো রোগ আছে আম্মু? তুমি আমার এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো। হ্যাঁ, তাহলে এই যে দেখো, তোমার এটা কি দাদা? ওই যে এটা কে? ফুপা। আচ্ছা হ্যাঁ, তো ফুপা, যাক। তা তুমি তুমি কি পছন্দ করো, কি খাইতে দেখি বলো, তোমার কি খাবার পছন্দ? সত্যি কথা।
ফুচকা,
ইয়েস। আর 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 চকলেট আর চিপস, হ্যাঁ ঠিক আছে, thank you.
চকলেট আর চিপস। এই।
হ্যাঁ তোমাকে, যাও। তো এটা জানলাম আর কি। তো এখন এই যে বাচ্চাগুলো যে বাজে খাবারটা পছন্দ করছে, তাহলে আমরা ছোটবেলায় কয়জন ফুচকা চিনতাম? কয়জন ছোটবেলায় ফুচকা চিনতাম? চিপস চিনতাম কয়জন? বার্গার বাপেও চিনতো না, বাপের পোলাও চিনতো না। তো আব্বা বার্গার খাবো, তো বাপেও চেনে না, পোলাও চেনে না, তো বাপরে কি কমো? তা এই যে ওরা যে ছোটবেলা থেকে এই খাবারগুলো এখন খাচ্ছে, এখনও কিন্তু রুগী না, বাট আস্তে আস্তে হবে। কারো তিরিশ বছর লাগবে, ওর উনত্রিশ বছরে হয়েছে, হ্যাঁ, কারো চব্বিশ বছরে হবে, একটা ছেলের হয়েছে চব্বিশ বছরে। এই যে এই বাচ্চা মেয়েটা ও ষোলো বছর থেকে শুরু হয়েছে। তাহলে এই ছেলেটা যদি এই পবিত্রতাটা তাকে যদি ধরে রাখতে হয় তাহলে কি করতে হবে? সে রেগুলার এক্সারসাইজ করতে হবে। এই যে অনেকে আমাকে জিজ্ঞেস করে যে বাচ্চাদের লাইফ স্টাইল কেমন হবে। বাচ্চারা প্রথম হচ্ছে খাওয়া। ও সুস্থ বাচ্চা, কোনো সন্দেহ নাই, ও সুস্থ, কারণ ওর ঘাড় এরকম কালো হয়নি, কিছু হয়নি, হ্যাঁ, আর ওর এখনও পবিত্রতা বজায় আছে, মিষ্টি চেহারা। এই মিষ্টি চেহারা তার আজীবন থাকবে। যদি সে বুড়া হলেও মিষ্টি বুড়া হবে সে, হ্যাঁ, যদি সে এখন থেকে আমি যেভাবে বলছি সেভাবে চলে, সে কি কোনো প্রসেস ফুড খাবে না। তাহলে তার তেল হবে হচ্ছে সরিষার তেল সামান্য, বেশি সরিষা কিন্তু খাওয়া যায় না জানেন তো, অল্প। অলিভ অয়েল, কোকোনাট অয়েল, ঘি, নারকেলের তেল, ঘি, আর হচ্ছে কি অলিভ অয়েল, আর একটা কি সরিষার তেল। নারকেলের তেল আর কোকোনাট অয়েল তো একই কথা, এমসিটিও খেতে পারবে সে, হ্যাঁ। তো এখন এইগুলো হচ্ছে তার তেল, এর বাইরে অন্য তেল খাবে না, ক্লিয়ার? ফল সে খাবে হচ্ছে প্রাকৃতিক ফল, দেশীয় ফল, সিজনাল ফল এবং টক মিষ্টি ফল, এবং অল্প পরিমাণে, ওকে। বাজারের বিদেশি কোনো ফল টাচ করবে না, বিদেশি ফল যেন ঘরে না আসে, খবরদার। আপনারা বিদেশি ফল যদি বর্জন না করেন, আমার টেবিলের উপরে এখনও একটা অ্যাপেল আছে, আড়াই মাস বয়স, সেটা এখন চিমসা এরকম হয়ে যাচ্ছে, কিন্তু পচতেছে না, কিন্তু মানে ডিহাইড্রেশন হয়ে যাচ্ছে এখন, ওকে।
বিদেশি ফল খাবেন না আপনারা যদি সুস্থ থাকতে চান, এতে করে আপনার অর্থ বাঁচবে, কিন্তু ওই অর্থ দিয়ে ভালো খাবার কিনবেন। তাহলে ও এখন থেকে যদি ব্ল্যাক রাইস, কেনুয়া, বাকহুইট খায়, এইটা কি হবে ভবিষ্যতে আপনি বুঝতে পারতেছেন? বুঝেননি কথা? সাদা চালের বদলে ব্ল্যাক রাইস, কেনুয়া, বাকহুইট। বাকহুইট ও রুটি খেতে চাইলে বাকহুইটের আটা বানাইয়া রুটি বানায় দিতে হবে। হ্যাঁ, তারপর সে খেজুর খাবে একটু, কলা খাবে একটু, it's okay. আর ভালো ডিম খাবে, এখন থেকে সে দেশি ডিম খাবে, বিদেশি ডিম খাবে না, ফার্মের ডিম খাবে না। দেশি মাছ খাবে, চাষের মাছ খাবে না। দেশি মাংস খাবে, গরু, ঘাস খাওয়া গরু, খাসি, এগুলোর মাংস। যদি এভাবে সে বড় হয়, তার খাওয়াটা যদি সবগুলো ধরেন সে ভাত খাচ্ছে কি ব্ল্যাক রাইস, কেনোয়া, বাকহুইট, সে মধু খাবে, মিষ্টি খেতে মন চাইলে তাকে মধু দেওয়া হবে, বা কোকোনাট সুগার আছে, মানে অর্গানিক জিনিসগুলো তাকে দেওয়া হবে, কিন্তু সেটা পরিমিত, অনেক বেশি খাবে না, মিষ্টি বেশি খেলে সমস্যা হবে, অল্প মিষ্টি, মিষ্টি কিন্তু অনেক বেশি দরকার নেই, অল্প, এক চামচ, এর বেশি না। হ্যাঁ, তাহলে এই বাচ্চা তাহলে মিষ্টি মানে সাদা চিনি খাচ্ছে না, সাদা লবণ খাচ্ছে না, সে লবণ খায় পিঙ্ক সল্ট, ওকে। সে সবজি খায় প্রাকৃতিক সবজি, হ্যাঁ। তারপর সে ভাত খায়, রুটি খায় কি বাকহুইটের রুটি খায়, ব্ল্যাক রাইস খায়, কেনুয়া খায়, কেনুয়া ফ্রাইড রাইস খায়। সে ওই ফ্রাইড রাইস খায় না, সে খায় কিনুয়া ফ্রাইড রাইস। তাহলে মাছ, মাংস, ডিম, শাকসবজি হলো তো, আর কি আর কি বাকি আছে? সবই তো হলো। আর কি খাইতে বাকি আছে পৃথিবীতে? আর কোন খাবার? এছাড়া সে গ্রিন জুস খাবে, একটু বাদাম খাবে, হ্যাঁ, তারপরে আপনার ওই যে হলুদ খাবে। ওর বয়স কত?
নয়।
হ্যাঁ, ওকে, হলুদ খাবে একটু, আধা চামচ হলুদ ডেলি খাবে সে। হ্যাঁ, প্রয়োজনে ওকে নারকেলের দুধের সঙ্গে, নারকেলের দুধের সঙ্গে একটু মধু, একটু হলুদ দিয়ে তাকে গুলিয়ে দিবেন, চমৎকার। আর মাঝে মাঝে সে যদি মিল্কশেক খেতে চায়, আমন্ডের দুধ বানাবেন, আমন্ড মিল্ক, আমন্ড বাদাম কিনে ভিজিয়ে রাখবেন, খোসা ছিলিয়ে ওটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করবেন, তারপরে ওটাকে চিপে দুধ বের করবেন, আর ওইটা দিয়ে আটা বানানো যায়, আমন্ডের আটা। নারকেলের দুধ বের করার পরে ওইটা দিয়ে না কোকোনাট ফ্লাওয়ার বানানো যায়। এগুলো ইউটিউবে দেখে নেবেন কীভাবে কোকোনাট ফ্লাওয়ার বানায়, আমন্ড ফ্লাওয়ার বানায়, এগুলো ঘরে বানাবেন, কিনবেন না খবরদার। তো ঘরে বানিয়ে ওটা দিয়ে ওকে সঙ্গে ওই বাকহুইটের রুটির সঙ্গে মিক্সড করে চরম সুন্দর একটা মজার রুটি বানানো যায়। তাকে নাড়ু বানায় দিবেন, তাকে বাদাম দিবেন, খেজুর আছে, বাদাম আছে, হ্যাঁ, খেজুর বাদাম নারিকেল, খেজুর বাদাম নারিকেল দিয়ে নাড়ু বানায় দিবেন, হ্যাঁ মজা, তিন ভালো তিল পালে দিতে পারেন, ওকে। তাহলে দেখেন ওর ডেজার্ট আছে, ওর ডেজার্ট আছে, ও মিল্ক শেক খাচ্ছে। মিল্কশেক আপনি চাইলে খেজুর দিলেন, একটু কলা দিলেন, নারকেলের দুধ, আমন্ডের দুধ, একটু মধু, একটু হলুদ দিয়ে মিল্কশেক বানালেন, চমৎকার ড্রিঙ্কস, তাই না? খুব মজা, উপদেয়। মেনটেনিংয়ে এটা যে কেউ খেতে পারে। বেলের শরবত খাবে সে, সে অল্প তরমুজ খাবে, হ্যাঁ, সে আমলকি খাবে, সে পেয়ারা খাবে, সে কদবেল খাবে, সে আমড়া খাবে, সে জাম্বুরা খাবে, কত কিছু আছে, ভালো ভালো জিনিস, দেশীয় জিনিস, তাই না? লটকন আছে, কত কিছু আছে আমাদের দেশে, অনেক ভালো ভালোই আছে, হ্যাঁ। তারপর হচ্ছে ওই ভালো যে দেশীয় কিছু আছে না আপনার, এটাকে কি বলে, আতা, আতা ফল। তো তাহলে কোনটা, তাহলে আমরা ওদেরকে বঞ্চিত করছি না। Lot of options there, lot of options. আমরা যেভাবে ভেজিটেবল, আমার রেস্টুরেন্ট আবার চালু হোক, হ্যাঁ এখন তো রোজা, এখন এই আছে, আরও কিছু মানে ইস্যুজ আছে, তো রেস্টুরেন্ট আবার চালু হোক, তো ওরা এসে এখানে খাবে, খুব মজা পাচ্ছিল বাচ্চারা, খাচ্ছিল, ভালো লাগতেছে। তাহলে এটা হচ্ছে, তাহলে কোন খাবার সে খাচ্ছে না, প্রায় সব খাবারই তার আছে। এখন হচ্ছে ও যেন সন্ধ্যার পরে মোবাইল না দেখে, এই মোবাইল বন্ধ করেন, সন্ধ্যার পরে মোবাইল না দেখে, ল্যাপটপ না দেখে, টেলিভিশন না দেখে, এটা হচ্ছে আপনাকে নিশ্চিত করতে হবে। ওর যদি টিভি দেখতে ইচ্ছা করে তিরিশ মিনিট সারাদিনে টিভি দেখতে পারবে, দিনের বেলা, রাতে না। তিরিশ মিনিট, কয় মিনিট? সে যদি ভিডিও গেম খেলে তিরিশ মিনিট খেলতে পারবে দিনের বেলায়। এই এক ঘন্টা হচ্ছে তার এন্টারটেনমেন্ট অনলাইন, এর বাইরে তার কোনো এন্টারটেনমেন্ট নাই। তার মানে টিভি বন্ধ করেন, তার মানে টিভি দেখবে, এই আমার দিকে তাকান, ওদিকে তাকাইলে কি হবো, আপনার যে চালানোর হেতু চালাবে, আপনি তাকাইলে কি না তাকাইলে, সে অ্যাটেনশন চাইতেছে, আপনারা তার দিকে দিতেছেন। ওকে, সে বলতেছে সবাই আমার দিকে তাকাও, তো আপনারা তাকাইছেন, তাহলে লাভ হলো কি? আপনারা কেউ তাকায়েন না, ও আর অ্যাটেনশন চাইবে না। এতবার বললাম যে একটাই অনুরোধ যে মোবাইল বন্ধ রাখতে, যেন অ্যালার্ম ট্যালার্ম না বাজে, সবাই আজান দিব একটু পরে। তো এখন আসেন, এখানে কি হলো, ওর ঘুম ছোটবেলা থেকে, এখন যদি ও প্রতিদিন সাড়ে নয়টায় নয়টায় ঘুমাতে যায়, ওই বাচ্চাটা যখন পরীক্ষা থাকবে সে তিনটায় উঠবে, চারটায় উঠবে, পড়াশোনা করবে ওই সময়। তাহলে একটা বাচ্চা যদি তিনটায় ওঠে দশটা পর্যন্ত পড়ে, কয় ঘন্টা পড়া হয়? তো কোনো বাচ্চা কি সাত ঘন্টা পড়ার দরকার হয় নাকি? বাকি দিন তো পড়েই রয়েছে। কথার কথা বললাম আর কি। হ্যাঁ, তো এই যে বাচ্চারা যেন আর্লি ঘুমায়। তারপরে তার অ্যাক্টিভিটি কি, সকালে ভোরে ওঠার পরে ফজর পড়তে হবে, এখন থেকে সে মসজিদে যাবে, অভ্যাস করতে হবে, মসজিদে গিয়ে গিয়ে নামাজ। এটা কার বাচ্চা? আপনার? হ্যাঁ, মসজিদে গিয়ে গিয়ে নামাজ, আপনি নিয়ে যাবেন সাথে, আপনি তো মসজিদে যান, কপালে তো দাগ আছে, ওকে নিয়ে যাবেন, ও যায় মাশাআল্লাহ, ও যায় আলহামদুলিল্লাহ। তো মসজিদে যাবে, নামাজ পড়ার পরে ও সাইকেল নিয়ে, মানে ওই বাবা মা হাঁটবে ইয়া করবো, ও সাইকেল একটা নিয়ে ওখানে সকালে একটু আধা ঘন্টা ঘুরে আসলো ভোরে নামাজের পর, বা সে ঘাসে হাঁটলো, বা আপনাদের সঙ্গে রোদ পোহালো, বা শ্বাসের ব্যায়াম করলো, এই। আর দুপুরে যেন সে গোসলের দশ পনেরো মিনিট, গোসলের আগে দশ পনেরো মিনিট যেন সে রোদে থাকে, গায়ে রোদ, নারকেলের তেল টেল মেখে রোদ্রে দিবেন। আর বিকেলে তাকে কোনো পড়াশোনা করা, আসর টু মাগরিব নো পড়াশোনা, মনে থাকবে? ও খেলাধুলা করবে, আউটডোর গেমস, not মানে ঘরের কিছু না। যদি কোনো অন্য বাচ্চাদের সঙ্গে মিশ মিশতে দিতে না চান তাহলে নিজেরা আপনি আর আপনার ওয়াইফ মিলে ওর সাথে খেলবেন, আর বাচ্চা তো আরও একটা আছে, তো সবাই মিলে ওর সাথে খেলতে হবে, মানে আউটডোর অ্যাক্টিভিটি। তোমাকে বিকেলে খেলতে দেয় না? ধরে ফেলছে, দেয় না, খেলতে দিতে হবে, তার অধিকার। তাহলে ওর আর ব্যায়ামের কিছু দরকার আছে? তাহলে বিকেলে সে খেলাধুলা করছে, সকালে সে একটু সাইকেল চালাচ্ছে, সূর্যের আলোতেও একটু যাচ্ছে, একটু আপনার ঘাসে হাঁটছে। এই বাচ্চা জীবনে কোনো রোগ হবে ভাবেন?
তো ভিটামিন ডিটা মাঝে মাঝে চেক করবেন, যদি কম থাকে তাহলে ভিটামিন ডি একটু সাপ্লিমেন্টেশন করবেন, আর আপনার ভিটামিন ডি সমৃদ্ধ যে খাবারগুলো। আর এখন থেকে ওকে খাঁটি ঘি ছাড়া খাওয়াবেন না, যেটা আমাদের অর্গানিক ঘি আছে, খাঁটি তেল ছাড়া খাওয়াবেন না। হ্যাঁ, এবং সরিষার তেল অল্প দিবেন বাচ্চাদেরকে, সরিষার তেল বেশি খাওয়ানো যায় না, বড়রাও কম খাবেন, সরিষার তেল অল্প। সরিষার তেল বেশি খাওয়ার জন্য না, বেশি খাইতে চাইলে নারকেলের তেল খান, ঘি খান, আমার কথা বুঝতে পারেন? কিন্তু আমরা তো বেশি তেল খাই না, কারণ আমরা তো ফ্যাট বার্ন করবো, তা আমরা বেশি খাবো কেন? আমার চর্বি কমাবো, তা আমি কি বেশি খেলে কমবে? তা আমরা এই যে একজন আছে বিশ কেজি কমাইছে, তাহলে ও যদি চর্বি বেশি খায় তাহলে চর্বি কমলো কেমনে বিশ কেজি? এটা তো অসম্ভব। তো এটা অনেকের ভুল, বোঝে না, জানে না, এটা তাদের ধারণা নেই। কারণ কুয়ার ব্যাংক তো বলছিলাম না, কুয়ার ব্যাংক সবসময় সবাইকে কুয়ার ব্যাংকই ভাবে। তো কুয়ার ব্যাংকে যখন জিজ্ঞেস করবেন অন্যান্য ব্যাংক সম্পর্কে তোমাদের কী ধারণা, করে সবারই তো একই লাইফ স্টাইল, সবাই তো কুয়াতেই থাকে, কুয়ার বাইরে কেউ থাকে এটা ওরে বলে বিশ্বাস করুন, কয় না না সবাই কুয়াতে থাকে, বুঝতে পারছেন? সবাই কুয়াতে থাকে। তার ধারণা যেটা সেটাই, কারণ তার পৃথিবী অতটুক, তার ব্রেন এতটুক, সে জানছে এতটুক, এইটাই তার গণ্ডি। যেমন ওর সাতক্ষীরার গ্রামের মানুষের যেই জ্ঞান, সেটা দিয়ে ওরা ওকে বুঝতে পারতেছে না, কয় যে এ কি করে এগুলা, মানে এটা কি করতেছে সে, because ওরা জীবনে কোনোদিন দেখে নাই, তাহলে ওর কাছে এটা কি আশ্চর্য ব্যাপার। তাহলে এখন বলেন এই বাচ্চাটা যদি এভাবে বড় হয় তাহলে ওর কি রোগ হবে কোনো? জীবনেও না। এরপর আরও যখন বড় হবে তখন দেখবেন যে তার হোমায় আর ওকে আছে কিনা, তার ভিটামিন ডি, তা ও মাঝে মাঝে রোজাও রাখবে, ও মাঝে মাঝে তুমি রোজা রাখো তো না? হ্যাঁ, ভালো লাগে না রোজা রাখতে?
একটু কষ্ট হয়।
একটু কষ্ট হয় তো, এখন তুমি অল্প রাখবা, মাঝে মাঝে রাখবা, এত জরুরি না। ও তো বালেগ হয়নি, ও তো এখন ফরজ হয়নি, তো অসুবিধা কি? এটা হলো অভ্যাস, মাঝে মাঝে। আমি তো কাঁদলাম রোজা রাখতে না দিলে, একদিন রোজা রাখতে দেয় নাই, ঘরের মধ্যে আম্মা কোথায় কি খাবার লুকায় রাখছে, ইচ্ছা করিয়া সব খাইয়া টাইয়া মেহমানদের জন্য যা রাখছে সব খাইয়ে ফেলাইছে, যে কি আমার কেন ডাকে নাই কেন, বুঝেন নাই কথা? এই এরপরে যেন ডাকে, মানে ওটা হলো পানিশমেন্ট আর কি, কেন ডাকে নাই, হ্যাঁ এটা পানিশমেন্ট যে সব। আর আমার কাছে সব নখদর্পণে, কোথায় কি রাখছে, আমার কাছ থেকে কেউ কিছু লুকায় রাখতে পারতো না, কারণ আমি বড় গোয়েন্দা, আমি জানি কে কোথায় রাখে সব কিছু, এটা আমার নলেজে থাকতে হবে। হ্যাঁ এক্স্যাক্টলি আমি জানি যে কোথায় কি রাখছে কে, সবাই ভাবে কি সে লুকায় রাখছে, বাট I know everything. হ্যাঁ, তো বাসা এতটুকু, এর ভিতর কোথায় কি থাকে এটুকু যদি না জানি, তাহলে এখন আপনারা কে কি করেন কোথায় সারা বিশ্বে ছড়ানো, এটা বুঝবো কীভাবে? হ্যাঁ, আমাকে বড় গোয়েন্দা হইতে হবে। তো এখন এই বাচ্চাদের লাইফ স্টাইল নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করেছে। তাহলে বাচ্চাদের খেলাধুলা ব্যায়াম বুঝতে পারছেন, বাচ্চাদের ঘুম আট ঘন্টা, কয় ঘন্টা? আট ঘন্টা। তাহলে রাতে যতটুকু সময় ঘুমালো ঘুমালো, বাকি ঘুম দিনে ঘুমিয়ে হলেও তাকে ঘুমাতে হবে। মোট এই বাচ্চার ঘুমালো আট ঘন্টা, এইট আওয়ার্স। কয় ঘন্টা?
মনে থাকে যান। আরও ছোট বাচ্চা নয় ঘন্টা ঘুমাবে, বুঝতে পারছেন? আরও ছোট বাচ্চা নয় ঘন্টা ঘুমাবে, তাহলে ঘুম হচ্ছে আট ঘন্টা। পড়াশোনা সে যদি চাপ বেশি থাকে সে চারটায় উঠবে, নাহলে তিনটায় উঠবে, নাহলে পাঁচটায় উঠবে। এটা হলো তার পড়ার চাপের আলোকে সে কতক্ষণ শুয়ে থাকবে, এটা হলো তার পড়াশোনা। তাহলে এইভাবে চললে এই ছেলেটা পেটও ভালো থাকবে, এই ছেলেটাও ভালো। ও ওকে প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার যেমন টক দই সাথে মধু দিয়ে খাওয়াতে হবে, তারপর বিভিন্ন ফার্মেন্টেড ফুডস খাওয়াতে হবে। এখন থেকে তার পেটের মাঝে মাঝে ব্যাকটেরিয়াও খাওয়াতে পারেন, মানে পেটের ব্যাকটেরিয়ার যত্ন এখন থেকে নিতে হবে। তার মানে দুটো যত্ন আপনাকে আলাদাভাবে নিতে হবে। একটা হলো ভিটামিন ডি, কারণ বেশিরভাগ বাচ্চার ভিটামিন ডি কম, আর এটা ভিটামিন ডি রোদেও যাবে, ভিটামিন ডি আলাদাও নিতে হতে পারে। আর হলো পেটের যত্ন মানে প্রোবায়োটিক্স এবং ফার্মেন্টেড ফুডস, যেমন ধরেন আপনি বিভিন্ন আচার ঘরে বানালেন, রসুনের আচার হতে পারে, আমের আচার হতে পারে, বিভিন্ন আচার ঘরে বানালেন, এই আচার একটা ফার্মেন্টেড, তো অবশ্যই ভালো খাঁটি সরিষার তেল দিয়ে বানাতে হবে। টক দই রে মানে মাঝে মাঝেই তাকে টক দই একটু মধু টধু দিয়ে, ও তো এমনি টক দই খেতে যাবে না, তাহলে ওকে কী করবেন, মধু দিয়ে অ্যাড করে দিবেন, মধু দিবেন, কোকোনাট সুগার দিতে পারেন, হ্যাঁ। তারপর গ্রিন জুস খাওয়াবেন তাকে, গ্রিন জুস খাওয়াবেন, কাকা মাখা খাওয়াবেন, মাচা খাওয়াবেন, কোনো অসুবিধা নেই, নো প্রবলেম। কারণ এগুলো হচ্ছে তার স্ট্রেংথ, এখন থেকে তার স্ট্রেংথ বাড়বে, এনার্জি বাড়বে এখন থেকে, বুঝতে পারছেন? ভালো জিনিসগুলো এখন থেকে সে খাবে। তাহলে এইভাবে যদি ও বড় হয় তাহলে ওর রোগ হবে না, এবং সে পবিত্র হিসেবে বড় হবে, পবিত্রভাবে বড় হবে, তার বাজে চিন্তাই কম আসবে, খারাপ কাজ তার করতে ইচ্ছাই করবে না, ভালো কাজই তার করতে ইচ্ছা করবে, সে কল্যাণকামী হবে, সে কল্যাণের সঙ্গে থাকতে ভালোবাসবে, কল্যাণ কাজ যারা করে তাদের সঙ্গে মিশতে সে স্বাচ্ছন্দ্য বোধ করবে, আর যারা অকল্যাণের সঙ্গে জড়িত ওদের সঙ্গে সে ইচ্ছাকৃতভাবে অ্যাভয়েড করবে, কারণ ওর সঙ্গে ওর ভাল লাগবে না, কারণ ওর ব্যাকটেরিয়া কানেক্ট করবে ভালোদের সাথে, আর ওর সঙ্গীরাও ভালো হবে। আমার কথা বুঝতে পারছেন? এরপর তার যখন মানে ওই যে উঠতি বয়স হবে তখন তাকে একটু ট্র্যাকে রাখতে হবে, because কারণ ওই সময় সবাই বেদিক হয়ে যায়, টেস্টোস্টেরনের প্রথম ধাক্কা অনেক বাচ্চারা সহ্য করতে পারে না, তখন তারা একটা হিরো হইতে চাই হইতে চায়, ওই সময়টা তাকে সিরিয়াসলি মানে ট্যাকেল দিতে হবে, এরপর আর কোনো সমস্যা হবে না, বুঝতে পারছেন? তাহলে ওই যে ওই উঠতি বয়সটা সবার সবাইকে সামলাইতে হবে। হ্যাঁ, তো এই হলো বাচ্চাদের লাইফ স্টাইল। এইভাবে যদি আমরা বড় হইতাম তাহলে রোগ হতো না, বুঝতে পারছেন? আমরা এই এইটা আমরা খেয়াল রাখবো। Thank you তোমাকে, একটা হলুদ তোমার জন্য পুরস্কার। হ্যাঁ, আর তুমি যদি ফুচকা টুচকা বাদ দাও তোমাকে দিব সামনে। হ্যাঁ, thank you. ওকে, জোরে আমরা ভেরি গুড।